হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি একটা গানের মাধ্যমে, যাহা আমার রচিত। এই গানটা এরকম, এই দেহ সম্পর্কে। এই দেহটা হইল আমার ভারী ঘর। এই যে আমি কথা বলতেছি, আমার জীবাত্মাটা এই ঘরে থাকতে পারবো না, যেভাবে হোক চলে যেতে হবে। তাই আমি একটু সুরে সুরে বলছি। থাকবি কতদিন পরের বাড়ি, থাকবি কতদিন, যেতে হবে বাড়ি ছেড়ে, ও তোর যেতে হবে বাড়ি ছেড়ে, আসবে রে তোর সেই দিন, থাকবি কতদিন ভোলা মন, থাকবি কতদিন। পরের জায়গায় বাদশ বাড়ি করছো বাহাদুরি, থাকবে না তোর দাড়ি জুড়ি, সব নিবে রে কারি। পরের জায়গায় বাদশ বাড়ি করছো বাহাদুরি, থাকবে না তোর জড়ি জুড়ি, সব নিবে যে কারি। এখনো তোর সময় আছে ওরে মন, এখনো তোর সময় আছে, আপন ভারী আগে চিন, থাকবি কতদিন ভোলা মন, থাকবি কতদিন পরের বাড়ি, থাকবি কতদিন। আপন বাড়ি থেকে রে মন কত আলি গেলি, আসা যাওয়া ফেরে পরে সব গেলি রে ভুলি। আপন বাড়ি হতে রে মন কত এলে গেলি, আসা যাওয়ার ফেরে পরে সব গেলি যে ভুলি। এবার ভুলের মাসুল দিতে গিয়ে, ভুলের মাসুল দিতে গিয়ে আসলো রে তোর দুর্দিন, থাকবি কতদিন পরের বাড়ি, থাকবি কতদিন।
যেতে হবে বাড়ি ছেড়ে, যেতে হবে বাড়ি ছেড়ে, আসবে রে তোর সেই দিন, থাকবি কতদিন, পরের বাড়ি থাকবি কতদিন। কোথায় ঘর কোথায় বাড়ি কোথায় রে তুই কানা, ভবের বাড়ি ছেড়ে গেলে কেউ সাথে যাবে না। কোথা ঘর কোথায় বাড়ি কোথায় রে ঠিকানা, ভবের বাড়ি ছেড়ে গেলে কেউ সাথে যাবে না। অধম বিজয় বসে কাঁধে, অধম বিজয় বসে কাঁধে, আসবে রে নাস ওই দিন, আসবে আমার ওই দিন, থাকবি কতদিন, পরের বাড়ি থাকবি কতদিন। যেতে হবে বাড়ি ছেড়ে, আসবে রে তোর সেই দিন, থাকবি কতদিন, ভোলা মন থাকবি কতদিন। এই দেহের মধ্যে আমি পরের জায়গায় ঘর বাঁধছি, এত সুন্দর করে ঘর বাঁধছি, এই দেহের সাথে জড়িয়ে গেছি, কিন্তু আমার এই দেহ ছেড়ে যেতেই হবে। আমি যতই তাল বাহানা করি না কেন এই দেহে আমি থাকতে পারবো না, এটি সত্য। তাই এই পরের জায়গায় আমি ঘর বাঁধছি। এই দেহটা পঞ্চভূতের, আমি যখন চলে যাব এই পঞ্চভূতে সাথে আমার দেহটা মিশে যাবে। আসলে আমার আপন বাড়ি আমি চিনলাম না, কতবার আসলাম গেলাম, কিন্তু ওই বাড়ি এই যে যাওয়া আসা যে করছি মাঝখান দিয়ে ভুলে যাই, কবে আসছি, কোথায় ছিলাম, এর আগে কি ছিলাম, এই জিনিসগুলো ভগবান ভুলিয়ে দেয়। তাই আমাদের এই দুরবস্থা হয়ে যায়। এখন আমার বাড়ি কোথায়, আমার ঘর কোথায়, কই ঠিকানা, কিন্তু যখনই আমি এই ঘর ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাব, আমার সঙ্গে আর কেউ যাবে না। তাই অধম বিজয় বসে বসে চিন্তা করে এই দিন আমার কবে আসবে।
হরে কৃষ্ণ। এই গানের মাধ্যমে আমি যে আলোচনা করলাম, এতে যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়।